মহান মহান যিশুর নামে পরম পিতা পরমেশ্বর ধন্যবাদ। মহান মহান যিশু গুরুকে প্রভু হৃদয় অন্তর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলকে নমস্কার। তো আমরা আজকে সত্যিকারের শান্তি কোথায় পাওয়া যায় সেটাই জানব। মানুষের জীবনে তো সুখও আছে, আবার দুঃখও আছে, আলো আছে, আবার অন্ধকারও আছে। কিন্তু এত সবের মাঝেও কি আমরা কখনো ভেবেছি, ভেবে দেখেছি কি সত্যিকারের শান্তি কোথায় পাওয়া যায়? এই উত্তর কিন্তু আমাদের দিয়েছেন যিশুগুরু। তিনি শিখিয়েছেন সত্যিকারের শান্তি আসে ভালোবাসা থেকে। যিশুগুরু বলেছেন, তুমি তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসো। যদি আমরা এই কথাটা হৃদয়ে রাখি এবং মেনে চলি, তাহলে আমাদের মনের মধ্যে থেকে যে ঘৃণার দেওয়াল আছে, সেই ঘৃণের ঘৃণার দেওয়াল কিন্তু ভেঙে যাবে। সমস্ত অশান্তির মাঝেও কিন্তু আমরা তখন শান্তি খুঁজে পাব। ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটা একটা শক্তি যা পরিবারকে গড়ে তোলে, সমাজকে পরিবর্তন করে আর মানুষকে মানুষ হতে শেখায়। আজ যদি আমরা যিশুগুরুর এই শিক্ষা মেনে চলি, তাহলে কিন্তু আমাদের জীবন আলোকিত হবে। তাই যিশুগুরুর এই শিক্ষাকে আমাদের সবসময় মেনে চলতে হবে। ভালোবাসা, প্রেম আমাদের মধ্যে যদি থাকে, তাহলে কিন্তু সত্যিই আমরা জীবনে শান্তি পাব। সেই শান্তি থেকেই কিন্তু আমরা জীবনে এগিয়ে যেতে পারব। যিশুগুরুর পথে আমরা আরও ভালোভাবে চলতে পারব। তাই যিশুগুরুর এই আজ্ঞাকে কিন্তু আমাদেরকে সবসময় মনে রাখতে হবে। নমস্কার।